ক্যামেরাম্যান চলে আসছে অনেক দিন পরে। অনেক দিন পরে কোনো গাছ চারা কিছু পাইতেছি না, এখন কি লাগামু এটা বলে।
আরে সব ফুল চারা দেন, গোলাপ, সুন্দর সুন্দর গোলাপ দেখেন।
ও ফুল চারা, একদম ফুলের চারা নিয়ে আসছে, এখন নতুন মাত্র নামাইতেছে এগুলি। এই যে এইভাবে ফুলগুলি ঢেকে দেওয়া আছে, পরে হয়তো খুলে দিবে ওরা। কি সুন্দর মাশাআল্লাহ। তো আমি অনেক দিন পরে আজকে নার্সারিতে আসলাম, দেখি কি কি পাওয়া যায় নার্সারিতে। হ্যাঁ, ব্যবসা ব্যবসা সব জায়গার ব্যবসা। এই যে স্ট্রবেরি চারা এখনো রয়েছে, কতবার আসছি স্ট্রবেরি চারার জন্য। তরমুজ আমি দেখে আসছি আপনি ঘরের সামনে এগুলি সব, কিন্তু ঘরের সামনে দিয়ে যে ওইখান থেকে নিতে হইব।
ওই যে ঘরের সামনে ওই যে কেসের লগে বল।
আপনার ওইখানে যে মাশাআল্লাহ সিম হইছে, অনেক সিম দেখে আসলাম। ওই যে বাসার সামনে ড্রামের মধ্যে এই সিমের জাতটা আমার নাই, এবার এই সিমের জাত দিতে হইব আমারে। ওইখান থেকে সিম, শুকনা সিম চুরি করবো ভাই আপনার এখান থেকে, বুঝছেন? হ্যাঁ, বইলেই চুরি করবো আমার বাসার কাছে। এখন এই সিমের জাতটা নাই, আমার একটা নিলেই হয়ে যাবো, বেশি লাগতো না। বইলা চুরি করে বাইরে এখান থেকে তো নেওয়াতেই থাকে, কিন্তু এবার মিলে ওই সিমের জাতটা পরে নাই। কি সুন্দর ফুল ধরে রয়েছে,
উঠে উঠছে গাছ, উঠের পাতার লগে এই পাতা বনে না।
মিলে না বড় বড়, কিন্তু মিলে তো। এখন কি করি যে আমি, কেন যে আমার কপালে উইস্তা সারা করোনা হয় না, উইস্তা কতগুলি করে উঠাই, কিন্তু খালি এরকমই হয়।
কইছি না দিয়ে যায় না আমারটা ইলিশটা বেশি।
আল্লাহ, এটাতে মাশাআল্লাহ এত বড় বড় ফুল, আমার মনে হয় এগুলি জাম্বুরাই হইতে পারে। জাম্বুরা ছাড়া লেবু তো আর এত বড় হইব না। এই যে এগুলি সব মেয়ে মেয়ে ফুল। অনেকদিন পর আসলাম নার্সারিতে, কিন্তু মন মতো চারা খুঁজতেছি পাই না। এগুলি মরিচ চারা, মরিচ চারা সব একরকম না, এই যে কিছু প্রবলেম আছে। স্কোয়াশের চারা এবার নেই না, স্কোয়াশের টাইম মনে হয় শেষ। তরমুজের কি কি চারা আছে? কোন জাতের তরমুজের চারা আছে?
নোয়াখাইলে আছে,
নোয়াখাইলা না বরিশালে না অন্য আর কি আছে?
বরিশাল্লা।
ওই যে গ্রিন, এই যে শুনেন শুনেন, এই যে না উনারে আপনি আমারে যে ইটা দিছেন না মালটা গাছটা, ওই মালটা গাছে এখনো মালটা ওই বড় বড় ধরে রয়েছে, আবার ফুল ধরতেছে, বুঝছেন?
বলেন বলেন আপা, বলেন বলেন।
এই যে এইটা কি ওই মালটা গাছ যেটা ই ছিল?
জি জি,
জি মাশাআল্লাহ, আবার এরকম ভাবে ফুল ধরতেছে।
হ্যাঁ,
দাম কি কমছে?
দাম কম, দাম তো আগে রেডি।
আগের রেডি, আগে তো এই ড্রামে ছিল না, বড় ড্রামে ছিল।
এর দাম কম।
ও এখনো ছোট ড্রামে করে। হ্যাঁ তবে তো ভাই, এটা কি আনার?
আমগো অফিসে যে আরেকটা
সুপার বাগুয়া, সুপার বাগুয়া,
সুপার
সুপার বাগুয়া।
বাগোয়া। আচ্ছা, এটা বড় বড় আনার হয়?
জি।
আচ্ছা, আরেকটা চারা যে আমগো অফিসে লাগাইছিলাম না, ওই যে আগাদা যে সব নতুন পাতা দেখা যায় খালি, সিজিএম এটার নাম, এটা কত দাম?
সিজিএম। হ্যাঁ, এটা 250 টাকা।
250 আছে তো না?
আছে, সারা আছে।
আমি যদি এটা রঙের বালতিতে দেই হইব?
দেন।
মাটি কম পড়বো?
হ্যাঁ, রঙের বালতি 20 লিটারের বালতি
20 লিটার রঙের বালতিতে 20 লিটারই থাকে, 20 লিটার থাকে না ওগুলি।
2 বছর রাখতে পারেন।
আমরা যদি
20 লিটার বালতির মধ্যে 2 বছর রাখতে পারবেন।
এটা এই যে কতদিন পরে আসবে, ফুল ফল আসবে?
পরে হাফ ড্রামে দিতে হইব,
3 মাস টাইম দিচ্ছি।
3 মাস পরে ফুল ফল আসবে।
3 মাস লাগতো না, এখন 3 মাস দিয়ে দিচ্ছি।
3 মাসের আগেই হয়ে যাবে।